তো গুড ইভিনিং বন্ধুরা, এসে গেছে একটা নতুন ব্লগের সাথে। তো চলো আজকের ব্লগটা বার্থডে পার্টির ব্লগ হচ্ছে, পুরো এনজয় করবে, পুরো দেখবে। তো চলো শুরু। দেখো বার্থডে পার্টিতে এসেছি, তো খাবার থাকবেই। তো প্রথমে মেনুতে যেটা ছিল সেটা ছিল তোমার স্যুপ, সুইট কর্ন স্যুপ ছিল। সুইট তো ছিল না, একটুখানি তোমার ঝাল ঝাল ছিল, আর একটু বেশি ঝাল ছিল, তো ওর জন্য আমার একটুখানি আবার তোমার হিচকি শুরু হয়ে গেছিলো। আর তারপর ছিল তোমার স্টার্টারে ছিল তোমার চাউমিন আর মাঞ্চুরিয়ান আর তো ক্রিসপি কর্ন আর ছিল তোমার স্প্রিং রোল। ভালো লেগেছিলো, সব খাবার অনেক বেশি টেস্টি ছিল।
ये लो दूर से।
Listen, please please please.
अरे वो कुछ और बता रही है, पहले सुन।
अरे सुनो, इसमें लेकिन आपको सोचने का टाइम नहीं मिलेगा। जैसे ही आपके पास कॉल है विद इन सेकंड बोलना है, ये नहीं कि बाद में सोच के बोलोगे, नहीं, पॉसिबल नहीं है।
আর ফ্রেন্ড এই যে দেখতে পাচ্ছ এত যে হাঙ্গামা হচ্ছে, হাঙ্গামাটা এই জন্য হচ্ছে কেন কি একটা গেম খেলানো হচ্ছে। গেমটাতে নাম হচ্ছে হা হি হি। এই গেমটা হচ্ছে একটা টিম হা বলবে আর অপর টিমকে হি বলতে হবে, একটা টিম হা বলবে, একটা টিম হি বলতে হবে। আর কেউ যদি একটুখানিও ভেবেছে তো আউট হয়ে যাবে। এটা ছিল গেমের রুল। তো এটাই বোঝানোর এতক্ষণ ধরে চেষ্টা হচ্ছিল, তো ওটা নিয়েই হাঙ্গামা শুরু হয়ে গেছে। আরে লাইট তো জ্বালাও, আরে লাইট তো জ্বালাও।
ओके, मैं स्टार्ट कर रही हूँ।
হি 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 হি
हाँ, बोल दिया। हाँ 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 हाँ। आउट। चार बोले, पांच बोले थे, बाहर जाइए।
दी इनका रह गया था।
1 second, 1 second, 1 second, आगे आ जाइए, आप बाहर हो जाइए, आप आगे आइए।
मेरा नहीं हुआ।
अरे शांत हो जाओ। चार बोले बेटे,
दी अब जहां से खत्म हुआ है वहां से दोबारा करेंगे क्या?
नहीं तो जो वहीं से आप लोगों की तो टीम है, उसको सारे नंबर बोलने पड़ जाएंगे जब तक वो लास्ट बंदा भी नहीं आउट होता।
वहीं से ही।
तो फाइनल जो गेम जीतेंगे। पांच बोलिए, बाहर जाओ। पांच बोले अपने, बाहर जाओ। फिर से
हाँ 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 हाँ
হি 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 হি।
छह बोल दिया, हो गया।
এই দেখো এবার বোঝানো হচ্ছে সেকেন্ড গেম, যেটা ছিল মিউজিক্যাল চেয়ার ছিল। চেয়ারগুলোকে সামনের দিকে নিয়ে আসা হয়েছিল, তো ওটাই বোঝানো।
चलो यार जल्दी जल्दी। ये डेमो था ना, डेमो तो था।
এই দেখো ফ্রেন্ড, আর আমি না মিউজিক চেয়ারে আমি জিতেছিলাম, তো ওর জন্য দিয়ে আমাকে না চকলেট দিয়েছিল। আর আমার বাজে সে সেকেন্ড রানার আপে ভাবি হয়েছিল, তো ভাবিও পেয়েছি।
हाँ फोटो फोटो।
আর এই দেখো এসে গেছিলো কেক অ্যাট লাস্ট, আর দুটো কেক ছিল, দুটো কেকই দেখতে অনেক সুন্দর ছিল, আর তার সাথে না টেস্টও অনেক ভালো ছিল।
तो मुझे पहले ही डर है। मंजू भाभी बोल दी क्या? मंजू भाभी कहाँ गई?
তো দেখো ফ্রেন্ড এসে গেছিলাম, রাত্রি হয়ে গিয়েছিলো, সন্ধ্যে স্নান করে শুয়েছিল। আর আমি লুটি আর এই টুটি ফ্রুটিকেও আমি ভালো করে শুয়ে দিয়েছিলাম। এই দেখো এরকমভাবে শুয়ে দিয়েছি, ওদের ভালো করে কভার দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কীরকম লেগেছে বলবে, কিছু ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ যেন সবাই খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো, আর নিজেকে অনেক অনেক ভালোবেসো। টাটা।